বর্তমান সময়ে লাতিন আমেরিকার সবচেয়ে সেরা খেলোয়াড় কে? ভিনিসিয়াস জুনিয়র নাকি জুলিয়ান আলভারেজ? এই সিজনে কে সবচেয়ে ভালো পারফরমেন্স করেছে এবং এই সিজনে তারা কতগুলা গোল, অ্যাসিস্ট, চান্স ক্রিয়েটেড করেছে তাই আলোচনা করা হবে। প্রথমে শুরু করি জুলিয়ান আলভারেজকে নিয়ে। তিনি এই সিজনে মোট 49টি ম্যাচ খেলেছেন, গোল করেছেন 26টি, অ্যাসিস্ট করেছেন 5টি এবং গোলে অবদান রেখেছেন মোট 31টি, চান্স ক্রিয়েট করেছেন 52টি। এই সিজনে জুলিয়ান আলভারেজ দুর্দান্ত পারফর্ম করছেন। অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে তিনি মানে যথেষ্ট ভালো পারফর্ম করছেন। তিনি সিটিতে যেরকম খেলেছেন, তিনি তার চেয়ে অনেক ভালো খেলছেন এই অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে। আর অ্যাটলেটিকো মাদ্রিদের তার নিজের দেশের কোচ, আর লা লিগাতেও তার খুব সুন্দরভাবে সে মানিয়ে নিয়েছে এবং তিনি নিয়মিত গোল করে যাচ্ছেন। এখন দেখে নেওয়া যাক ভিনিসিয়াস জুনিয়রের পারফর্ম কেমন করেছেন রিয়াল মাদ্রিদের হয়ে। যদিও বর্তমানে রিয়াল মাদ্রিদ এবারের সিজনে কোনো ট্রফি এখনও জিততে পারেনি। তারা চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায় নিয়েছে, তারা সুপার কাপে হেরেছে, কোপা দেল রের ফাইনালে অবশ্য উঠেছে, সামনেই এল ক্লাসিকো রয়েছে। আবার ওদিকে লা লিগাও তারা 2 নম্বরে আছে, লা লিগাও তাদের জিতা হবে কিনা অনেকটাই সন্দেহের মধ্যে রয়েছে। তা দেখে নেওয়া যাক এই সিজনে ভিনিসিয়াস জুনিয়র কতগুলো গোল অ্যাসিস্ট করেছেন। এই সিজনে ভিনিসিয়াস জুনিয়র 48টি ম্যাচ খেলেছেন, গোল করেছেন 21টি, অ্যাসিস্ট করেছেন 12টি, গোলে অবদান তার 33টি, চান্স ক্রিয়েট করেছেন 95টি। তিনি চান্স ক্রিয়েটের দিক দিয়ে জুলিয়ান আলভারেজের থেকে অনেক এগিয়ে। জুলিয়ান আলভারেজের থেকে চান্স ক্রিয়েটেড 43টি বেশি করেছেন, গোলে অবদানও রেখেছেন 33টি, জুলিয়ান আলভারেজের থেকে 2টি বেশি এবং অ্যাসিস্ট করেছেন 12টি, জুলিয়ান আলভারেজের থেকে 60টি বেশি এবং গোল করেছেন 21টি, জুলিয়ান আলভারেজ করেছে 26টি। শুধুমাত্র একটি জায়গাতেই জুলিয়ান আলভারেজ ভিনিসিয়াসের থেকে এগিয়ে আছেন, তাছাড়া প্রত্যেকটা দিক থেকেই ভিনিসিয়াস এগিয়ে আছেন। অ্যাসিস্ট, চান্স ক্রিয়েট, গোলে অবদান সব মিলিয়ে ভিনিসিয়াস এগিয়ে আছে। শুধুমাত্র গোল করার দিক দিয়ে এগিয়ে আছেন জুলিয়ান আলভারেজ। যদিও জুলিয়ান আলভারেজ একজন স্ট্রাইকার, তার গোল করায় অবদান থাকাটাই স্বাভাবিক, সে হিসাবে তারপরেও তারা দুজনই দুর্দান্ত খেলছেন। মানে আসলে কে সেরা এটা এখন বলা মুশকিল। এটা যদিও জুলিয়ান আলভারেজ তার দেশের হয়ে দুর্দান্ত খেলছেন, ভিনিসিয়াস জুনিয়রও সেভাবে খেলতে পারছেন না, তারপরও একেবারে খারাপও না। ট্রফির দিক দিয়ে যদি দেখা হয় তাহলে বলতে গেলে এখনও এই সিজনে দুর্দান্ত তারা সময় কাটালেও তারা দুজনের কেউ কোনো ট্রফি জিততে পারেনি এই সিজনে। মানে বলতে পারেন যে এই সিজনে তারা এইসব দিক দিয়ে তারা পিছিয়ে আছে। যদিও তারা পারফরমেন্স করছেন, ভালোই করছেন, কিন্তু তারা যে মাপের খেলোয়াড় তাদের পারফর্ম আরও বড় হওয়ার কথা, মানে আরও বড়, তাই মানে তাদের দর্শকরা এর থেকেও ভালো কিছু তারা আশা করে। জুলিয়ান আলভারেজ দুর্দান্ত একজন ফুটবলার, তার কাছে তো একটা সিজনে 40টা গোল আশা করতেই পারে। ভিনিসিয়াস জুনিয়র গতবার ব্যালন ডি'অর জিততে পারেনি, মানে ব্যালন ডি'অর জেতার পুরোপুরি দাবিদার তিনি ছিলেন, কিন্তু একটা অদৃশ্য কারণে তার হয়নি। তা সব মিলিয়ে ভিনিসিয়াস জুনিয়রও এই সিজনে তার থেকে বেটার হওয়া দরকার ছিল।
সুপ্রিয় দর্শক, এই সিজনে কে সেরা, ভিনিসিয়াস জুনিয়র নাকি জুলিয়ান আলভারেজ? তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ।